আসসালামু আলাইকুম। ওই যে বলে না, যেমন কর্ম তেমন ফল। আপনার নিজে ভালো তো সবাই সবই ভালো। শাশুড়ি আপনার দুইটাই ছেলের বউ আর মেয়ে আছে, মেয়েটারে অনেক আদর করে। মেয়েটা যখন আসে, মেয়েটা যখন শাশুড়ির নামে এটা ওইটা মার কাছে এসে বলে, তখন আরও মেয়েটারে বুদ্ধি শিখা দেয় যে এই মতো করবা ওই মতো করবা। আর নিজের যে দুইটা ছেলের বউ, এই ছেলের বউরে মানে জ্বালায়া কোনো দিক দিয়ে কমতি নাই যে ই করে। মেয়েটা আপনার মেয়েটারে খাটায়, ছোট ছেলের বউটারে খাটায়, খাটানোর পর বেচারি যখন একটু গোসল করতে যায় তখনও শান্তি পায় না। বারবার বারবার মানে যে কোনোটায় কথা শোনায়। মেয়েটা আপনার বেশি বয়স না, কমই, শাশুড়িকে কাজে হেল্প করে, ওইটাও শাশুড়ি বলে এটা এইভাবে করে না, এই করে না, মানে সব সময় মানে বকাঝকা দিতেই হইব, ভালো মুখে কথাই বলে না। আর কি করে আপনার ছেলের সাথে মানে একটা যে সময় কাটাবে সেটাও দেয় না। ছেলে যদি আসে, বউ যদি ছেলের রুমে যায়, ওই যে ডাকা ডাকি, এই কাজ দিয়া ওই কাজ দিয়া মানে বসা রাখবো, কি চায় কে জানে। এখন দেখেন এই যে বলে না সময় সব সময় এক থাকে না, এখন সেই শাশুড়ি আজকে অনেক অসুস্থ। এই যে দুই বউর প্রতি মানে দুই বউর মনে আপনার এমন কষ্ট ঢুকা গেছে, এখন শাশুড়িকে দুইটা থেকে একটাও দেখে না। এই যে আজকে যদি শাশুড়ি ধরেন ভালো থাকতো, হুম, ওই মেয়েটা এখন আসে না, মেয়েটা তো এখন আসে না আমার কাছে, কারণ মেয়েটা তার নিজের সংসার নিয়ে ব্যস্ত এখন, নিজের বাচ্চা কাচ্চারে নাকি নিয়ে অনেক সময় দিতে হয়, এটার জন্য মাকে নাকি দেখতেও আসতে পারে না। আর এই যে বউগুলা, বউগুলো এখন চাইলেও মানে শাশুড়িকে ই করতে পারে না, কারণ ওই যে অনেক কষ্ট দিয়া দিছে, এই জন্য সব সময় ই করতে হইব, পরেরটাও চিন্তা করতে হইব যে আমি যে এখন করতেছি আমার বৃদ্ধ বয়সে কি হইব। বুঝি না কি যে শাশুড়িরা নিজের মেয়ের মতো যদি আপনারা বউদেরও দেখেন তো আপনাদের সমস্যাটা কি হয়। এই যে বউরাও তো আরেক ঘরের মেয়ে, তো এই যে নিজের মেয়ের মতো দেখেন। অনেক আপনার দেখছি যে কিছু কিছু শাশুড়ি এত ভালো হয়, তখন দেখবেন যে ওই পোলার বউগুলো আপনার অনেক খারাপ হয়। আর কিছু কিছু দেখবেন যে পোলার বউগুলো আপনার ভালো, সেই শাশুড়িগুলো আপনার খারাপ হয়। মানে ভালোর ভালোর কপালে আপনি ভালো পড়ে না, কিন্তু খারাপের কপালে দেখবেন সব উল্টা। এটার জন্য আমাদের তাই সব শাশুড়ির এই যে পোলার বউদের বোঝা উচিত, আদর দেওয়া উচিত। এই যে দেখেন আমার কাছে এই নাস্তাটা অনেক ভালো লাগে। আমি এই যে যখন একা থাকি তখন সহজে এটা করে ফেলি। ক্ষুধা লাগলে অনেক সময় বইসাই থাকতে হয়, নিজে করবুম তারপরে খাওয়া হইব। আগে তো মা ছিল, অর্ডার দিলে দিত, আর এখন নিজে না করা পর্যন্ত আমি এক ঘন্টা খিদে আপনি বইসে থাকার পর শেষে না পারতে কি আমি উঠা এই যে পাক করে যা নিজের জন্য, নিজেরটা তো নিজেরই।